অনেক দিন ধরে অনেক কাজ আটকে ছিল, কিন্তু সেইগুলো থেকে ঠিকঠাকভাবে বেরোনো যাচ্ছিল না। তবে এইবার মনে হবে যে না, এতদিন যে জায়গাগুলো আটকে ছিল তা হঠাৎ করে হচ্ছেটা কিভাবে? তো এর পিছনে রয়েছে একটা বিরাট বড় কারণ। কারণটা কি, সম্পূর্ণ ভিডিওটা দেখুন, তাহলেই বুঝতে পারবেন। কারণ আপনার আটকে যাওয়া কাজ এইবার কিন্তু দ্রুততার সঙ্গে হতে চলেছে। তাহলে কোন রাশির উপর কি প্রভাব পড়বে সেটা যেমন বলবো, পাশাপাশি কেন কেন এই কথাটা বললাম যে আটকে যাওয়া কাজগুলো এবারে হতে চলেছে বা হবে, তার প্রধান কারণ কি জানেন? শনিদেব রেট্রোগ্রেড অবস্থা থেকে বেরিয়ে আসছেন। এবং বেরিয়ে আসছেন কবে না উনত্রিশ তারিখ, উনত্রিশ এগারো দু হাজার পঁচিশ এই সময়টাতে কিন্তু বেরিয়ে আসছেন। রেট্রোগ্রেড বা বক্রি অবস্থা থেকে কিন্তু বেরিয়ে আসছেন। স্বাভাবিকভাবেই বলা যেতে পারে যে বক্রির কারণে বা রেট্রোগ্রেডের কারণে প্রত্যেকটা মানুষের জীবনে কাজকর্মের ক্ষেত্রে একটা বেশ সমস্যা ভোগ করছিলেন, সেই জায়গাটা থেকে কিন্তু আস্তে আস্তে নিস্তার পেতে চলেছেন। তো কয়েকটা টেকনিক্যাল কথা একটু জানিয়ে রাখি। যদি আমরা দেখি যে শনিদেবের যে রেট্রোগ্রেড শেষ হচ্ছে তিনশো একত্রিশ ডিগ্রি এক মিনিট চুয়াল্লিশ সেকেন্ডে। তো এই অবস্থায় এখনও বেশ কিছু প্ল্যানেট রেট্রোগ্রেড রয়েছে, মার্কারি রেট্রোগ্রেড রয়েছে এবং জুপিটার রেট্রোগ্রেড অবস্থায় রয়েছে। তবে স্যাটার্ন রেট্রোগ্রেড অবস্থা থেকে বেরিয়ে আসছে এবং স্যাটার্ন রেট্রোগ্রেড অবস্থা থেকে বেরিয়ে আসার পরেতে থাকছেন কিন্তু সেই স্পাইসেসে, অর্থাৎ মীন রাশিতেই থাকছেন। কিন্তু মীন রাশিতে থাকার ফলে যেহেতু রেট্রোগ্রেড অবস্থা থেকে বেরিয়ে যাচ্ছেন, স্বাভাবিকভাবেই কিন্তু কাজকর্মের ক্ষেত্রে কিছুটা উন্নতি হবে, অর্থাৎ যে সমস্ত কাজগুলো আটকে যাচ্ছিল তাদের উন্নতি হবে। এবারে কি কি ধরনের কাজ কাদের জন্য আটকে ছিল সেই জায়গাটা আমি আপনাদেরকে চটপট বলে দিচ্ছি। দেখুন, যারা বৃষরাশির মানুষ ছিলেন, বৃষরাশির মানুষজনদের পক্ষে একটা সমস্যা তৈরি হয়েছিল, সেটা হচ্ছে বিদেশ যাত্রার ক্ষেত্রে যেন মনে হচ্ছে একটু দেরি হয়ে যাচ্ছিল। হঠাৎ করে কোথাও বেড়াতে যাচ্ছেন, একটু দূর ভ্রমণে যাচ্ছেন, কোনো না কোনো কারণে লেট হয়ে যাচ্ছে আপনাদের। তো এই জায়গাগুলোতে আবার অনেক সময় হসপিটাল থেকে ছাড়িয়ে আনতে চাইছেন কাউকে, প্রিয়জনকে, কিংবা নিজে বেরিয়ে আসতে চাইছেন, সেই জায়গাতেও কিন্তু আপনাদের একটু সমস্যা হয়ে যাচ্ছিল। তো এই জায়গাগুলো থেকে কিন্তু নিস্তার পেতে চলেছেন আজ থেকেই, মিন্স উনত্রিশ তারিখ থেকে। উনত্রিশ তারিখ থেকে কিন্তু এই নিস্তার পেতে চলেছেন। এবারে দেখুন, আরও যে সমস্ত জায়গাগুলো ছিল খরচাপাতি, বিশেষ করে পরিবারের বিভিন্ন রকম দুঃখ কষ্ট মেটানোর জন্য যে মেষ রাশিকে খরচপত্রগুলো করতে হতো, সেই কষ্টের জায়গাটাও কিন্তু কিছুটা হলেও একটু স্বস্তি দেবে শনিদেবের বক্রি হওয়ার, বক্রি থেকে বেরিয়ে আসার কারণে। এবারে আমরা আসছি বৃষ রাশি। দেখুন, বৃষ রাশির তো ওভারঅল সময়কাল ভালোই চলছে। যারা বৃষ রাশি রয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন তাদের আপনাদের সময়কাল কীরকম চলছে।
এবারে দেখুন বৃষরাশির ক্ষেত্রে কি হয়েছে। বৃষরাশির ক্ষেত্রে ইচ্ছা পূরণের যে জায়গাগুলো, সমস্ত ইচ্ছা পূরণ, যা যা তার মনের বাসনা, সমস্ত মনের বাসনাই পূরণ হচ্ছিল, কিন্তু বেশ কিছুদিন ধরে সেই মনের বাসনাগুলো মনে হচ্ছে যেন আটকে গেছে কোথাও, ঠিক এগোতে পারছেন না, করে উঠতে পারছেন না, কোথাও গিয়ে গিয়ে যেন মনে হচ্ছে একটু বাধা পেয়ে গেলেন আপনি, সেই জায়গাটা থেকে কিন্তু আপনি নিস্তার পেতে চলেছেন। অর্থাৎ এই কর কাজকর্মগুলোর ক্ষেত্রে আপনার যে কোনো টাইপ অফ ইচ্ছা পূরণ, সেই জায়গাতে কিন্তু আপনার বাধা পুরোপুরি কাটতে চলেছে। এবারে আমরা আসব মিথুন রাশির ক্ষেত্রে। মিথুন রাশির ক্ষেত্রে কি ঘটনা ঘটবে দেখুন, মিথুন রাশির ক্ষেত্রে যেটা সমস্যা হয়েছে এই মুহূর্তে, মিথুন রাশির ক্ষেত্রে একটা তো সমস্যা রয়েছে, সেটা হচ্ছে তার কর্মের জায়গাতে। মিথুন রাশির ক্ষেত্রে কর্মের জায়গাতে একটা সমস্যা তিনি ভোগ করছিলেন অনেক দিন ধরেই, কাজ প্রচুর পরিমাণে কাজ করছেন, কিন্তু সেই কাজের আউটপুট ঠিকঠাকভাবে পাচ্ছিলেন না। অফিসে কাজের ক্ষেত্রে একটু গণ্ডগোল হচ্ছিল, বা অফিস যেতে দেরি হয়ে যাচ্ছিল, কর্মস্থলে পৌঁছতে দেরি হয়ে যাচ্ছিল, যে কোনো না যে কোনো কারণে আপনার এই লেটগুলো কিন্তু হয়েই যাচ্ছিল। বিশেষ করে মিথুন রাশির যারা জাতক রয়েছেন তাদের জন্য বলছি, এই জায়গাটা থেকে কিন্তু অবসান হতে চলেছে। অর্থাৎ মিথুন রাশির মানুষজনরা কিন্তু আর এই সমস্যাগুলো অতটা ফেস করবেন না। অর্থাৎ কর্মস্থলে যে সমস্যাগুলো ফেস করছিলেন সেটা স্যাটার্নের রেট্রোগ্রেড অবস্থা থেকে বেরিয়ে যাওয়ার পর থেকে তিনি আর তিনি আর এই সমস্যাগুলো ফেস করবেন না। এবারে আমরা আসছি কর্কট রাশির ক্ষেত্রে। দেখুন, কর্কট রাশির ক্ষেত্রে যেটা ঘটছিল সেটা বিশেষ করে দূর ভ্রমণের ক্ষেত্রে, হয়তো নিজের দেশের মধ্যেই কোথাও ঘুরতে যাবেন, একটু দূরে কোথাও ঘুরতে যাচ্ছেন, সেই জায়গাতে একটু লেট হয়ে যাচ্ছিল, ঠিকঠাকভাবে প্ল্যানিং করে উঠতে পারছিলেন না, বা কোনো না কোনো কারণবশত আপনি আটকে যাচ্ছিলেন, সেই জায়গাটা থেকে কিন্তু নিস্তার পেতে চলেছেন। অর্থাৎ কর্কট রাশির মানুষদের জন্য কিন্তু একটা সুবিধা হয়ে গেল। পাশাপাশি কর্কট রাশির যে সমস্ত মানুষজন এই মুহূর্তে উচ্চশিক্ষার জন্য এগিয়ে রয়েছেন, হয়তো কোনো না কোনো কারণে আপনি একটু সেই জায়গাতে ঝুলে রয়েছেন, উচ্চশিক্ষায় যেতে পারছেন না, একটু অনেক দিন ধরে আটকে রয়েছে, সেই যে সমস্যাগুলো, সেই সমস্যাগুলো কিন্তু আপনার কাটতে চলেছে উনতিরিশ এগারো দু হাজার পঁচিশের পর থেকে। তবে সবথেকে বেশি উপকৃত হলেন কিন্তু সিংহ রাশির মানুষজনরা, কারণ সিংহ রাশির মানুষজনরা এমনিতেই অনেক বাধার সম্মুখীন হচ্ছিলেন এই সময়টাতে, বিশেষ করে আবার অ্যাক্সিডেন্টের কারণেও অনেক সমস্যার সম্মুখীন হচ্ছিলেন। বেশ কিছু কারণবশত সিংহ রাশিদের জীবন কিন্তু বেশ ভয়ঙ্কর জায়গায় পৌঁছে গিয়েছিল।
তো সেই জায়গা থেকে কিছুটা হলেও সিংহ রাশির মানুষজনরা আশার আলো দেখবেন। যেহেতু শনিদেব রেট্রোগ্রেড অবস্থা থেকে বেরিয়ে যাচ্ছেন, স্বাভাবিকভাবে কিন্তু সিংহ রাশির মানুষজনদের জন্য যে সমস্ত বাধা বিপত্তিগুলো ঘটছিল বা ছোটোখাটো অ্যাক্সিডেন্ট ঘটে যাচ্ছিল, সেই জায়গা থেকে মনের মধ্যে একটা অস্থিরতাও কাজ করছিল, সেই জায়গা থেকে কিন্তু অনেকটা বেরিয়ে আসতে পারবেন, সেটাই কিন্তু এবার থেকে দেখা যাচ্ছে। অর্থাৎ শনিদেব রেট্রোগ্রেড অবস্থা বেরোনোর ফলে সব থেকে যদি বলি বেশি উপকৃত যারা হয়েছেন তাদের মধ্যে কিন্তু সিংহ রাশির লোকজনরা। পাশাপাশি যারা রিসার্চ করছেন, গবেষণাপত্র জমা দিতে পারছেন না, পাচ্ছিলেন না এতদিন ধরে কোনো না কোনো কারণে সমস্যায় জর্জরিত ছিলেন, তাদেরও কিন্তু এবারে একটা সুন্দর সময় চলে আসছে উনত্রিশে নভেম্বরের পর থেকে। এবারে কিন্তু গবেষণাপত্র খুব সুন্দরভাবে আপনারা জমা করে দিতে পারবেন, আপনাদের রিসার্চের ক্ষেত্রে কিন্তু কোনো রকম সমস্যা হবে না। পাশাপাশি বেশ কিছু ক্ষেত্রে যারা হসপিটালাইজ অবস্থায় রয়েছেন, অপারেশন হতে কিছু সমস্যা হচ্ছিল, সেই অপারেশনগত সমস্যাগুলোও কিন্তু এবার থেকে কেটে যাবে উনত্রিশে নভেম্বর দু হাজার পঁচিশের পর থেকে। সুতরাং শনিদেব রেট্রোগ্রেড হওয়ার ফলে সিংহ রাশির মানুষজনদের বলবো সব থেকে বেশি কিন্তু উপকৃত হলো। পাশাপাশি উপকৃত সিংহ রাশির মানুষজনরা সব থেকে বেশি উপকৃত হলেন। পাশাপাশি আরও একটা মানুষ উপকৃত হলেন, তারা কারা? তারা হলেন কন্যা রাশির মানুষজন। কন্যা রাশির মানুষজনদের মধ্যে একটা সমস্যা চলছিল অনেকটা দিন ধরে, তাদের বিয়ের ক্ষেত্রে সবসময় একটু পিছিয়ে যাচ্ছেন, অর্থাৎ হয় কোনো না কোনোভাবে ডেট পিছিয়ে যাচ্ছে কিংবা কোনো না কোনোভাবে ভেঙে যাচ্ছে। আলটিমেটলি বিয়ে সংক্রান্ত ব্যাপারে কিন্তু কন্যা রাশির মানুষজনরা অনেক দিন ধরে ভুগছিলেন। তবে সেই কন্যা রাশির মানুষজনদের কিন্তু আর ভুগতে হবে না, মোটামুটিভাবে ভুগতে হবে, পুরোপুরি কেটে কেটে যাবে না, তবে অনেকটা কম ভুগতে হবে। অর্থাৎ উনত্রিশে নভেম্বরের পর থেকে কিন্তু কন্যা রাশির মানুষজনদের কিন্তু এতটা আর ভুগতে হবে না। পাশাপাশি আমরা আরও একটা জায়গায় লক্ষ্য করছি, সেটা হচ্ছে যে সমস্ত কন্যা রাশির মানুষজনরা ব্যবসা করছিলেন, ব্যবসার ক্ষেত্রেও কিন্তু মনে হচ্ছে যেন ব্যবসাটা এগোচ্ছে না, এমন অবস্থা, মনে হয় যেন ঝাঁপ বন্ধ করে দিলেই ভালো হয়, এইরকম সিচুয়েশনে পৌঁছে গিয়েছিলেন কন্যা রাশির মানুষজনরা। একেবারে পুরোপুরি সমস্যাগুলো কিন্তু কাটবে না এখনই, তবে এটা বলে রাখতে পারি কিছুটা হলেও কিন্তু সমস্যা আপনার কাটবে। অর্থাৎ উনত্রিশে নভেম্বর দু হাজার পঁচিশের পর থেকে এই যে ব্যবসা সংক্রান্ত যে সমস্ত সমস্যাগুলো চলছিল কন্যা রাশির মানুষজনদের, ব্যবসা চলছে না, ব্যবসা ঠিকঠাকভাবে রানিং করতে পারছেন না, কোনো না কোনো কারণে কোনো না কোনো সমস্যা তৈরি হয়ে যাচ্ছে, সেই সমস্যাগুলো থেকেও কিন্তু রিলিফ পেতে চলেছেন কন্যা রাশির মানুষজনরা। তুলা রাশির মানুষজনদের ক্ষেত্রে কি সমস্যা তৈরি হচ্ছিল? হিংসা, শত্রুতা অযথা বেড়ে যাচ্ছিল। পাশাপাশি টাকা ধার দিয়েছেন, লোন নিয়েছেন, লোনের টাকা জমা দিতে পারছেন না, কিংবা টাকা ধার দিয়েছেন, টাকা ফেরত পাচ্ছেন না সহজে, আপনি নিজে ধার দেনায় জড়িয়ে পড়ছেন এবং সেখান থেকে টাকা সহজে উঠে আসছে না, এই যে জায়গাগুলো আপনার মধ্যে ছিল সেই জায়গাগুলো কিন্তু তুলারাশির মানুষজনদের জন্য কাটতে চলেছে। সুতরাং তুলারাশির মানুষজনরা কিন্তু এই ধার দেনা সংক্রান্ত ব্যাপারগুলোর জন্য অনেকটা এবার থেকে রিলিফ পাবেন, সেরকমই কিন্তু দেখা যাচ্ছে। এবার আসছি বৃশ্চিক রাশির মানুষজনদের কি অবস্থা হবে। দেখুন, বৃশ্চিক রাশির মানুষজনদের মধ্যে মনের মধ্যে একটা হতাশা কাজ করছিল, সেই হতাশাটা কিছুটা হলেও কাটবে। পাশাপাশি তারা সেলফ এমপ্লয়মেন্টে যারা রয়েছেন তাদের সেলফ এমপ্লয়মেন্টের কাজকর্ম ঠিকঠাকভাবে হচ্ছিল না, চলছিল না, সেই জায়গা থেকে বেরিয়ে আসবেন। পাশাপাশি প্রেমের ক্ষেত্রে যারা মোটামুটি প্রেম জামানায় রয়েছেন, যারা একটু প্রেমের জোয়ারে ভাসছেন এই মুহূর্তে, তাদের একটা সমস্যা তৈরি হচ্ছিল, অযথা ঝগড়াঝাটি এই সমস্ত জায়গাগুলো তৈরি হচ্ছিল। পাশাপাশি সঠিক সময়ে দেখা হচ্ছিল না, কোনো না কোনো কারণে একটু গণ্ডগোল হয়ে যাচ্ছে, অর্থাৎ প্রেমিক প্রেমিকার সাথে যে গণ্ডগোলগুলো চলছিল সেই গণ্ডগোলগুলো কিন্তু পুরোপুরি কাটতে চলেছে উনতিরিশ এগারো দু হাজার পঁচিশের পর থেকে। অর্থাৎ বৃশ্চিক রাশির মানুষজনদের ক্ষেত্রে কিন্তু এই জায়গাগুলোতে অনেকটা সুরাহা হলো। পাশাপাশি আরও একটা জায়গা দেখতে পাচ্ছি বৃশ্চিক রাশির মানুষজনদের জন্য, যারা কনসিভ করতে চাইছিলেন, কনসিভ করার ক্ষেত্রে একটু ডিলে হয়ে যাচ্ছিল বা হচ্ছিল না, এই জায়গাগুলো কিন্তু অনেকটা কেটে যাওয়ার সম্ভাবনা রয়েছে বৃশ্চিক রাশির মানুষজনদের জন্য। পাশাপাশি যাদের অলরেডি সন্তান রয়েছে তাদের সন্তানদের দিক থেকে যে সমস্ত সমস্যাগুলো তৈরি হচ্ছিল সেই সমস্যাগুলো কিন্তু আস্তে আস্তে মিটতে চলেছে উনতিরিশ তারিখের পর। অর্থাৎ বৃশ্চিক রাশির মানুষজন মানুষজনদের জন্য কিন্তু একটা ভালো প্লাস পয়েন্ট তৈরি হয়েছে স্যাটার্নের রেট্রোগ্রেডের ফলে। এরপরে আমি আসছি ধনুরাশির মানুষজনদের জন্য কি ঘটনা ঘটেছে, কি ঘটনা ঘটতে চলেছে। দেখুন, ধনুরাশির মানুষজনদের ক্ষেত্রে বিশেষ করে যারা দেখা যাচ্ছিল তারা হয়তো নতুন বাড়ি কিনছেন কিংবা নতুন গাড়ি কিনতে যাচ্ছেন কিংবা বেচতে যাচ্ছেন, এই জায়গাতে কিন্তু সেই ঘটনাগুলো আর ঘটছিল না। আপনি আশা নিয়ে বসে রয়েছেন, টাকা পয়সা নিয়ে বসে আছেন, কিন্তু বাড়ি গাড়ি আপনার কেনা হচ্ছে না কিংবা বেচতে যাচ্ছেন আপনার কাস্টমার আসছে না। এই যে সমস্যাগুলো তৈরি হয়েছিল এতদিন ধরে, সেই সমস্যাগুলো কিন্তু ধনুরাশির জন্য কাটতে চলেছে। অর্থাৎ এইবারে কিন্তু বাড়ি গাড়ি কেনা আপনার বা বেচা দুটোই কিন্তু হতে চলেছে বা হবে। তবে একটু হয়তো লেট হবে, কিন্তু লেট হলেও অতটা লেট হবে না যতটা লেট আগে আপনি ভোগ করছিলেন। অর্থাৎ বলা যেতে পারে যে বাড়ি কেনার ক্ষেত্রে কিংবা বাড়ি বেচার ক্ষেত্রে, বাড়ি গাড়ি কেনার ক্ষেত্রে কিংবা গাড়ি বেচার ক্ষেত্রে কিন্তু আপনার যে একটা হিউজ গ্যাপ থেকে যাচ্ছিল বা অধরা থেকে যাচ্ছিলেন আপনি, সেই জায়গাটা থেকে কিন্তু আপনি অনেকটাই বেরিয়ে আসতে পারবেন, সেটাই কিন্তু আপনার চার্ট থেকে দেখা যাচ্ছে। মকর রাশিদের জন্য কি ঘটনা ঘটছিল দেখুন, মকর রাশিদের কাছাকাছি একটু কোথাও ঘুরতে বেড়াতে যাবেন, সেই জায়গাতে একটু সমস্যা হচ্ছিল, ভাই বোনদের সঙ্গে একটু সমস্যা হচ্ছিল, ধৈর্য নিয়ে একটু সমস্যা দেখা দিচ্ছিল। এই জায়গাগুলো কিন্তু কিছুটা কাটতে চলেছে। আপনার কোর্ট কেসের যে ডেটগুলো পিছিয়ে যাচ্ছিল, আপনি সহজে কোর্ট কেসের ডেটই পাচ্ছিলেন না, সেই জায়গাতেও কিন্তু আপনি কিছুটা হলেও রিলিফ পেতে চলেছেন। পাশাপাশি আপনার পাড়া প্রতিবেশীদের সঙ্গে আপনার যে মেলামেশাটা এক প্রকার বন্ধই হয়ে গিয়েছিল, এখনও যে একদম পুরোপুরি ওপেন হয়ে যাবে এমনটা বলবো না, কিন্তু কিছুটা হলেও কিন্তু আপনি পাড়া প্রতিবেশীদের সঙ্গে একটা সম্পর্কের জায়গাটা আবার তৈরি হতে শুরু হবে, সেরকমই কিন্তু আপনার চার্ট থেকে দেখা যাচ্ছে। আমরা মকর রাশি বললাম, এবারে কুম্ভ রাশিতে আসবো। কুম্ভ রাশির ক্ষেত্রে কি ঘটনা ঘটবে দেখুন, কুম্ভ রাশির এই মুহূর্তে যদি আমরা বলি, সেখানে কিন্তু তার অর্থনৈতিক অবস্থাতে একটু সমস্যা চলছিল, অর্থাৎ টাকা পয়সার সঙ্গে তার যেন কোনো সম্পর্কই নেই এরকম অবস্থা তৈরি হয়ে গিয়েছিল। তবে সেটা কিন্তু কুম্ভ রাশির মানুষদের জন্য কাটতে চলেছে, সেটাই কিন্তু চার্ট থেকে দেখা যাচ্ছে। অর্থাৎ কুম্ভ রাশির মানুষজনদের যে অর্থের ফ্লোটা, সেই অর্থের ফ্লোটা যে এক প্রকার বন্ধই হয়ে গিয়েছিল বা এতটাই স্লো চলছিল যে তারা বুঝতেই পারছিলেন না যে আলটিমেটলি হচ্ছেটা কি, তো সেই জায়গাটা কিন্তু কুম্ভ রাশির মানুষজনদের জন্য কাটতে চলেছে। যদিও বা কুম্ভ রাশির মানুষজনদের মধ্যে এই মুহূর্তে যেহেতু শনির সাড়ে সাতি চলছে, তো স্বাভাবিকভাবে তাদের মধ্যে একটু স্ট্রাগল থাকবে। তবে স্ট্রাগল থাকলেও কিন্তু কিছুটা হলেও রিলিফ পাবেন। পাশাপাশি বলতে পারি যে পরিবারের সঙ্গে একটা দূরত্ব যে হালকা তৈরি হয়েছিল, সেই দূরত্বটাও কিন্তু আস্তে আস্তে মিটতে চলেছে। অর্থাৎ উনতিরিশ তারিখের পরে যদি আমি বলি, ফিনান্সিয়াল জায়গাটাও যেমন ঠিক হচ্ছে, পারিবারিক জায়গাটাও কিন্তু ঠিক হচ্ছে কুম্ভ রাশির মানুষদের জন্য। আর মীন রাশিদের জন্য যদি আমরা বলি যে মীন রাশিদের ক্ষেত্রে, মীন রাশিদের তো এই মুহূর্তে শনির সাড়ে সাতি চলছে, স্বাভাবিকভাবেই কিন্তু মীন রাশির মধ্যে একটু হীনমন্যতায় যিনি ভুগছিলেন বা মনে হচ্ছে যেন আর কাজ করার ইচ্ছা নেই, এই ধরনের যে চিন্তাভাবনাগুলোর মধ্যে ছিলেন, সেই জায়গা থেকে কিন্তু কিছুটা হলেও বেরিয়ে আসতে পারবেন। আবার আবার একটা মনের মধ্যে যে নেগেটিভ একটা এনার্জি চলে এসেছিল, সেই নেগেটিভ এনার্জিটা আস্তে আস্তে সরে যাবে এবং আবারও একটা পজিটিভ এনার্জি তৈরি হবে এবং আবারও আপনার মনে হবে না একটু কাজ করে দেখি। অর্থাৎ আপনার মধ্যে কিন্তু নেগেটিভ এনার্জিগুলো এবার সরে গিয়ে আবার পজিটিভ এনার্জিগুলো চলে আসবে। সুতরাং সমস্যা নেই, মোটামুটিভাবে স্যাটার্নের রেট্রোগ্রেড অবস্থা কেটে যাওয়ার জন্য বেশিরভাগ ক্ষেত্রে যেটা আমরা বলতে পারি সব ক্ষেত্রে একটা দেরি হয়ে যাওয়া, ডিলে হয়ে যাওয়ার ব্যাপারটা চলছিল কম বেশি প্রত্যেক রাশির মানুষজনদের মধ্যেই। তো সেই জায়গাটা কিন্তু আস্তে আস্তে পুরোপুরি কাটতে চলেছে স্যাটার্নের রেট্রোগ্রেড কাটার সঙ্গে সঙ্গে। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে আমি আপনাকে অনুরোধ করবো অতি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে আসা বেল বাটনটি অবশ্যই প্রেস করবেন পরবর্তী সময় ভিডিওর নোটিফিকেশনগুলি পাওয়ার জন্য। আর আপনি যদি ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে ফেলেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তাহলে দেখা হচ্ছে পরের কোনো এক ভিডিওতে। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন সেক্ষেত্রে পেজটাকে ফলো করতে কোনোভাবেই ভুলবেন না। তাহলে পরের কোনো একটা ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর একটা কথা বলে দিই, দু হাজার ছাব্বিশ সাল কেমন যাবে, আমি এইভাবেই বলছি, দু হাজার ছাব্বিশ সাল কেমন যাবে বা বলতে পারি দু হাজার ছাব্বিশ সালের রাশিফল একেবারে সংক্ষিপ্ত আকারে ভিডিও দেওয়া শুরু হয়েছে। অলরেডি বেশ কিছু ভিডিও দেওয়া হয়ে গেছে। যদি না দেখে থাকেন চ্যানেলে গিয়ে কিংবা প্লেলিস্টে গিয়ে রাশিফল দু হাজার ছাব্বিশ দেখলেই আপনি পেয়ে যাবেন। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করি ভিডিওতে একটি লাইক দিয়ে দিয়েছেন এতক্ষণে। তো দেখা হচ্ছে পরের কোনো এক ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে আরও একবার অসংখ্য ধন্যবাদ।